আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, একদম খুবই দেখার মতো, একদম ফ্যাশনেবল, খুব সুন্দর অরিজিনাল চিকেন কারি কালেকশন নিয়ে আসলাম। তো সুন্দর সুন্দর চিকেন কারি ড্রেসগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ঢাকা সহ সারা বাংলাদেশের ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইসে দিব। যারা যারা নেবেন দ্রুত, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, একদম লাক্সারি। কথা আর বাড়াচ্ছি না, ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। কার খুবই সুন্দর একটা কালার দেখেন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির চিকেন কারি দেখাচ্ছে, একদম অল ওভার কাজ থাকবে, একদম দেখার মতো খুব সুন্দর ঠান্ডা সফট কালার। ব্যাক পার্টটা হবে প্লেন, একদম ফ্রি সাইজ, আর সালোয়ারটা হবে একদম সেম কালারের, ওড়নাটা হবে একদম মলমলের উপরে। খুব সুন্দর চিকেন কারি এই কালেকশনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এই ড্রেসটার কালার হবে তিনটা, তিনটা কালার আপনারা নিতে পারবেন। যারা নিতে চান হোলসেল যারা নেবেন কালারগুলো দেখে নেবেন। এটা হলো খুব সুন্দর একটা স্কিন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা সুরমা অ্যাশ কালার। নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। কালার খুবই সুন্দর আর একটা কালার পার্পল কালার। এটা হলো আপনার কালার হবে, এটা চারটা কালার, চারটা কালার কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু চিকেন কারি খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম অরিজিনাল লাক্সারি দেখাচ্ছি। এগুলা মার্কেট প্রাইস আছে তিন হাজার বত্রিশশো, এভাবে মার্কেটে বিক্রি হচ্ছে। তো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস দিব। যারা হোলসেল নেবেন তারা পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে হোলসেল পাবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপনাদেরকে তিন হাজার টাকা রিটেল সেলগুলো দিয়ে দিচ্ছি আমরা। দেখেন ওনারা হবে একদম অল ওভার, একদম মলমলের উপরে, খুবই সুন্দর, একদম আরামদায়ক। কথা বাড়ানো যাবে না, শুধু অনেক খালি দেখবেন আর স্ক্রিনশটটা নেবেন কার কত পিস করে। এই ড্রেসটার কালার হবে চারটা, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর চারটা কালার। একটা খুব সুন্দর বিস্কিট কালার, একটা খুবই সুন্দর একটা পেস্ট কালারের ভিতরে, আর একটা খুব সুন্দর একটা গোল্ডেন কালারের ভিতরে। তো দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন যারা নিতে চান। চমৎকার খুবই সুন্দর আর একটা ডিজাইন দেখেন, একদম নিয়ে আসলাম। চমৎকার ডিজাইন, সুন্দর ডিজাইন। এগুলো হলো চিকেন কারি ডিজাইন, আরামদায়ক ডিজাইন, একদম মলমলের উপরে ওড়নাটা হবে। এটার কালার হবে তিনটা। আপনারা হোলসেল পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা, রিটেল তিন হাজার বত্রিশশো প্লাসের ড্রেস আমরা দিয়ে দিচ্ছি। এগুলো premium luxury hundred percent qualityful chicken কারির কালেকশনগুলো, ঠান্ডা খুব সুন্দর সফট কালার, একদম স্ট্যান্ডার্ড। যে কোনো জায়গায় ড্রেসগুলো আপনারা পরে যেতে পারবেন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, প্রতিটা কালারে কিন্তু সুন্দর। এটা কালারটা হলো একটা হলো খুব সুন্দর হলো একটা পার্পেল বেগুনি কালারের ভিতরে, আর একটা খুব সুন্দর একটা লেমন ডিস কালারের ভিতরে দেখেন। ইনশাআল্লাহ খুব সুন্দর আর একটা কালার দেখেন। এগুলো প্রতিটা চিকেন কারি একদম খুব সুন্দর লাক্সারিয়াস কাপড় আর কোয়ালিটি প্রিমিয়াম, একদম আরামদায়ক। এগুলো হলো আপনারা ফ্যাশনেবল কাপড়, একদম যে কোনো জায়গায় পরতে পারবেন। আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি নেই, এগুলো অ্যাভেলেবেল দিয়ে আপনারা পাবেন, অ্যাভেলেবেল পাবেন না। ভিডিও দেখার সাথে সাথে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ওনাগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট মলমলের উপরে। এটার কালার হবে চারটা কালার, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার হলো খুবই সুন্দর একটা পেঁয়াজি কালারের ভিতরে, একদম খুব সুন্দর একটা কালার। আর একটা খুব সুন্দর গোল্ডেন কালার, আর একটা খুবই সুন্দর পেস্ট কালার, টোটাল চারটা কালার। স্ক্রিনশটটা নিয়ে নেবেন যাদের লাগবে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরেকটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার, দেখার মতো কালার হবে। এগুলো চিকেন কারি। এটা ড্রেস আপনারা সারা বাংলাদেশ যদি অ্যাভেলেবেল যদি খুঁজে পান আপনারা পাবেন না, এটা শুধু একমাত্র আমাদের কাছে ড্রেসগুলো। তো সুন্দর এই ড্রেসগুলো আপনারা তিন হাজার বত্রিশশো টাকা করে ড্রেসগুলো বিক্রি করতে পারবেন। অনেকে হয়তো বললেন ভাইয়া এত টাকার ড্রেস আপনারা কেমনে দিচ্ছেন? আসলে রিটেল প্রাইস তো রিটেল প্রাইসে, হোলসেল তো হোলসেল। আমরা হোলসেলে আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা নিতে চান এই ড্রেসের কালার হবে দুইটা, দুইটা কালারে কিন্তু চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম অসাধারণ কোয়ালিটি। ভুল করছে ড্রেসটা, আরও একটা কালার, এই ড্রেসটাও তিনটা কালার, তিনটা কালার সুন্দর। একটা হলো অ্যাশ কালারের ভিতরে, আর একটা হলো আপনারা দেখেন সবগুলো ঠান্ডা খুব সফট কালারের ভিতর কালারগুলো। তো চমৎকার, খুবই সুন্দর এই কালারগুলো। নিতে চাইলে যারা নেবেন এখনই ইনবক্স করে বলুন। কালারগুলো কি, এগুলো এক দেখাতে সবার পছন্দ হবে, এক দেখাতে। আমার কথা হলো যাদের পছন্দ হবে দ্রুত নেবেন। হোলসেল সতেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারি নেবেন। যদি পছন্দ না হয় রিটার্ন করে দিবেন, ঠিক আছে? ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা আমরা হান্ড্রেড পার্সেন্ট অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটার কালার হবে তিনটা, তিনটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। একটা কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে আসলে কলেজে ঠান্ডা হয়ে যাবে। আর আমাদের কাপড়ের সাথে, আমাদের কোয়ালিটির সাথে কারোর সাথে জীবনে কখনো মিলবে না ইনশাল্লাহ। স্ক্রিনশট নিয়ে খুবই চমৎকার, খুব সুন্দর। লাস্ট এই কালারটা দিয়ে আমাদের ভিডিওটা শেষ করব ইনশাল্লাহ। আপনারা দেখবেন আর নেবেন। আর জিনিসগুলা হলো এগুলা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা নিয়ে আসছি এক এক করে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগে এখন ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম অনেক কোয়ালিটিফুল। যারা লাগবে এখন যারা ইনবক্সটা করে ফেলুন। কালারটা দেখেন একদম খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের ভিতরে। সবাই ভালো থাকেন। শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি।